বাইরে দাঁত দিয়ে তো কাম হবে না, নিয়ে আসো ভাই, যাও।
ড্রাইভার তো আগেই গেছিল, তার
যাত্রী কিছু হয় নাই? না, যাত্রী কিছু হয়নি।
না, যাত্রী দুই জায়গা না তিন গাড়ির লাইন ওইটা গাড়ি আছে, ওটাও অবস্থা খারাপ।
পাঁচটা মেয়ে মসজিদে কোরআন শরীফ পড়তে গেছিল, কোরআন শরীফ পড়ে আসার পথে মানে ডান তারা আগের সাইড নিয়ে তারা আসতেছিল, পরে অন্য সাইড থেকে একটা মাইক্রো আসতেছিল, আসে হঠাৎ করে আসে মাইক্রো এসে পিছন থেকে মারছে। মানে ওখানে জায়গায় একটা মারা মেয়ে মারা যায়, আর এক তিনটা মেয়ে হচ্ছে হসপিটালে এসে মারা যায়, আর একটা মেয়ে আছে দুই ঠ্যাং ভাঙেছে আর একটা হাত ভাঙেছে, ওটা বেঁচে গেছে, মানে বাঁচে আছে ওটা আর কি।
মসজিদে মক্তবে গেছিল, যাওয়ার পথে বাসায় ফেরার পথে পিছন থেকে ঢাকা ফেরত একটা হাইস গাড়ি তাকে পিছন থেকে ধাক্কা দিয়ে চারজনকে মারি ফেলাইছে।
আমাদের এইখানে এই যে যে মসজিদটা দেখলেন, এখানে একটা মক্তব আছে। মক্তবে বাচ্চারা ফজরের সময় ফজরের নামাজ পড়ে বাসা থেকে এসে এখানে মক্তবে সব পড়াশোনা করে। তো পাঁচটার পরে হচ্ছে আপনার ওইখান থেকে ছুটি হয়। ছুটি হওয়ার পরে বাচ্চারা বের হয়ে আসে। বের হয়ে এসে উঠার সময় পাঁচটা বাচ্চা একসঙ্গে উঠে আসে। উঠে আসার সঙ্গে একটা ঘাতক মাইক্রো আপনার হচ্ছে ডাইন থেকে যায় বামে যায় হচ্ছে এই পাঁচটা বাচ্চারই ডাইরেক্ট মেরে দেয়। মেরে দেওয়ার কারণে হচ্ছে আপনার চারজন স্টেট ডেড ডেড হয়ে যায়, চারটা বাচ্চাই মারা যায়, একটা বাচ্চা হচ্ছে কুষ্টিয়া মেডিকেলে আছে। তো আমরা চাইছি যে এখানে সড়ক অবরোধ করে যারা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে এবং সড়কের যারা বড় ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, কেন এই উচ্ছৃঙ্খলমূলক কাজগুলো হয়, এটা তো একটা সমাধান আছে। তো এই সমাধানের জন্য আমরা সড়কে দাঁড়াইছি, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা আসে নাই। লাশ এখানে তিন ঘন্টা পড়ে থাকার পরেও থানার পুলিশ, হাইওয়ে পুলিশ তিন ঘন্টা কারোরই মুখ দেখা যায় না।